ইয়ে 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 ইয়ে। আরে তুই আমার গাড়ির কাঁচটা ভেঙে ফেললি। আমি ইচ্ছা করে ভাঙি নাই, অনিচ্ছায় ভেঙে গিয়েছে। আরে ইচ্ছা করে ভাঙিস নাই তা কি হয়েছে, আমার তো নষ্ট হয়েছে। এখন আমি জানি না দশ হাজার টাকা দিতে হবে, কিন্তু আমার কাছে তো এত টাকা নাই। তাহলে আমাকে তোর বাপের কাছে নিয়ে চল এক্ষুনি। কালকে তুই পাঁচশো টাকা জিতেছিলি, আজকে আমি এক হাজার জিতবো। আরে গোলাম তো আমার কাছেই পড়েছে, তাহলে জিতবি কেন তোরা কিভাবে? আরে ও এখানে জুয়া খেলতেছিস। বন্ধুরা আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে, তারাই শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নাই, আমি জানি তোমরা আল্লাহকে ভালোবাসবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। তোর ছেলে খেলতে খেলতে আমার গাড়ির কাঁচ ভেঙে ফেলেছে, এক্ষুনি দশ হাজার টাকা দিবি। দশ হাজার টাকা? স্যার আমি তো গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? গরিব মানুষ, তুই দেখি জুয়া খেলতেছিস, তোর কাছে অনেক টাকা আছে, তোর পকেটে অনেক টাকা আছে, তোর পকেটে দেখি এক টাকাও নাই। এখন বল তোর ঘর কোথায়? স্যার ওই দেখেন সামনে। আচ্ছা আমি তোর ঘরে যাচ্ছি, যা পাবো তাই কিন্তু নিয়ে চলে যাব। তোর ঘরে কিচ্ছুই নাই যে আমি নিয়ে যাব। এখন আমি এক কাজ করতেছি, তোর ছেলেকে নিয়ে যাচ্ছি। স্যার আমার ছেলেকে ছেড়ে দেন। যখন দশ হাজার টাকা গুছাইতে পারবি তখন এসে তোর ছেলেকে নিয়ে যাবি। বন্ধুরা তার ছেলেকে কিভাবে বাঁচালো সেটা দেখতে চাইলে এক্ষুনি কমেন্টে পার্ট টু লিখো, তাহলে দেখতে পারবে। আর তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।